আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব আগের ভিডিওটা একটু দেখার জন্য। ইমামবাড়াকে আমি দুটো ভাগে পার্ট করে হচ্ছে ব্লগটা আমি শেয়ার করেছি, বড় হয়ে যাবে বলে। তো এখন আমরা সূর্য ঘড়ি যেদিকে আছে সেই দিকে যাব। এই Imambara যদি কেউ আসতে চান, যে যেদিক থেকে আসতে চাইছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। এটা ইমামবাড়াটা হচ্ছে আমাদের hooghly নদীর অন্তর্গত একটা পর্যটক স্থান। এটা হচ্ছে hooghly যে নদীটা আছে, hooghly ব্রিজটাও আমি এখানে শেয়ার করব। সেই নদীর ধারে কিন্তু আমাদের Imambara কিন্তু গড়ে উঠেছে। আর যেহেতু এটা একটু মেনটেন্স হচ্ছে, তার জন্য একটু ভগ্ন দশা আপনারা দেখতে পারবেন। বর্তমানে হচ্ছে এখানে মাদ্রাসা চলে। এখানে আগে আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, মেনটেন্সের অভাবের জন্য এটা একটু ড্যামেজ হয়ে যাচ্ছে। তবুও আপনারা আসলে কিন্তু নিরাশ হবেন না, আমি এটুকু বলতে পারবো। শিয়া পণ্ডিত মুসলিমদের তীর্থস্থান হচ্ছে Imambara আমাদের। এটা hooghly নদীর তীরে অবস্থিত। এই যে সেই ঘড়িটা, যেটা কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি যে এটা বর্তমান, এটা চলছে এখনও। সূর্যের যে তাপটা পড়ে, যেদিকে সূর্য বেলা যে অস্ত যায় আস্তে আস্তে, এই যে এই দিকে ওই যে ছায়াটা পড়ছে, এই ছায়াটার দেখে কিন্তু আমরা বিশ্লেষণ করতে পারবো এখন ঠিক কটা বাজে। আর এইটা হলো পিছন, আর ওই যে মামামের পিছনে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের ওটা যে সেতুটা, ওভারব্রিজ যেটা আমরা বললাম, ওখান থেকে কিন্তু ট্রেন যায়। আর এই যে এত রোদ বলে মাসিমণি দাঁড়াতে পারছে না, চলে যাচ্ছে। এই যে এটাকে আমরা জুগলি সেতুও বলে থাকি। আর এই যে আমাদের Ganga, অপরূপ সুন্দর এই দৃশ্যটা, জাস্ট মন ভরে যাবে। আর যারা হাঁপিয়ে যাচ্ছেন ঘুরে সিঁড়ি উঠে, তারা অবশ্যই পিছনে একটু বসতে পারবেন, কারণ এখানে বিশ্রাম করারও কিন্তু জায়গা আছে। যেহেতু আমরা অনেক রোদের মধ্যে এসেছিলাম, সেহেতু একটু আমাদের কষ্ট হচ্ছিল, কিন্তু এখানে Ganga পাবেন। এই যে এখান থেকে হচ্ছে আপনারা নদীও যায়, নদী পথে কিন্তু আপনারা যেতে পারবেন হচ্ছে Bandel চার্চ। Bandel চার্চ থেকে Imambara, Imambara থেকে Bandel চার্চ যাওয়ার জন্য কিন্তু নৌকা আসা যাওয়া হয়। যদিও আমি কোনোদিন চাপিনি, যেহেতু আমার বাড়ি ব্যান্ডেলেই, তো আমি দুটোকেই এমনিতেও কভার করতে পারি বাইকের সাহায্যে। কিন্তু আমি এটা দেখেছি যে চার্চের পিছন দিয়েও কিন্তু নৌকা চলে, যেটা Imambara আসে। মানে অনেক মানুষ আছে যারা হচ্ছে গঙ্গাতে, গঙ্গার ভিউটাও নিতে চায়, তারা কিন্তু অবশ্যই আসতে পারে এখানে। যেখান থেকে আসলে কিন্তু আপনার দুটো কাজই হবে, ইমামবাড়াও হবে, গঙ্গাও হবে, হ্যাঁ, আর হচ্ছে আপনার চার্চও হবে। তো এই যে আমরা মাসিমণিকে এটা দেখাচ্ছিলাম যে মাসিমণি দেখো গঙ্গাটা কত সুন্দর। মাসিমণিরা তো মেদিনীপুর থাকে, তো মাসিমণিদের মুখে এটা শুনলাম ওনাদের Ganga স্নান করতে গেলে কিন্তু কলকাতা আসতে হয়। তো মাসিমণি খুবই হ্যাপি হয়েছে এটা দেখে। তো চলুন এবার তাহলে যাওয়া যাক, হচ্ছে একটু বসবো, তারপর আমরা বেরিয়ে যাব, কারণ অনেক বেশি গরম লাগছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই বিষয়ে যদি আরও আরও অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্ট করবেন। আর এইদিকে দেখুন, এটা কিন্তু দরজা না জানলা, মানে মেনটেন্সের অভাবের জন্য এটার অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে। ফিরবি এই দেওয়ালে কিন্তু অনেক ছোট ছোটোভাবে লেখা আছে আরবি ভাষা, উড়িয়া ভাষা, হচ্ছে আপনার আরও যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, মাদ্রাসি ভাষা, এগুলো দেওয়ালে কিন্তু খোদাই করা আছে। একটা স্লট হচ্ছে যেটা ও মেরামতির কাজ চলছে, এটা আমি আগেই শেয়ার করলাম। আর এই যে এখানে ওই ঘড়িটা যেটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে সন্ধেবেলা মনে হয় জ্বলে, তবে আমি ঠিক সঠিক বলতে পারবো না, কারণ এটা অফ হয় কখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কখন খোলা হয় এবং কখন বন্ধ হয়।
এটা কটায় বন্ধ হয় কাকু,
এই যে Bandel আসলে অবশ্যই Imambara আসবেন, আশা করি নিরাশ হবেন না।
আর খোলে কখন?
এবার আমরা বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে হচ্ছে অটো নেব এবং পরের গন্তব্যস্থলে পৌঁছাবো। সেই ভিডিওটাও কিন্তু আমরা পরে আবার শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা হিট করে অল করে দেবেন, তবেই কিন্তু আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
দিলে থোড়ি বুঝতে পারবে, এখানে ডেট ফেট কিছু লেখা নেই, তাহলে ঘুরতে।
তো ও তো বুঝে যাবে যে আমরা এখনো কিনিনি, তো আমরা কি করে কিনলাম।
আমি বলবো কেটে নিয়েছিলাম, এর ডেট লেখা নেই, তো আমার সুবিধা হবে, তাহলে বেঁচে যাবে টাকাটা।
এরা
হবে হবে, রেখে দেবো একদিন এসে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি জানি সব ঠিক।
হ্যাঁ। বসে।